কয়েক ঘণ্টা পরেই চাকসু নির্বাচন। এ নিয়ে বেশ উৎসবমুখর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। শেষ মুহূর্তেও ভোটার টানার চেষ্টা করে চলেছেন প্রার্থীরা। আর ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ছাত্র সংসদ শক্তিশালী হবে বলে মনে করেন শিক্ষার্থীরা। একই সঙ্গে জবাবদিহিতা নিশ্চিত এবং শিক্ষার্থীদের অধিকার আদায় সহজ হবে বলে মনে করেন তারা।
আমাদের ভোটের মাধ্যমে তৈরি হবে একটি শক্তিশালী এবং জবাবদিহিতামূলক চাকসু প্যানেল, যারা কাজ করবে আমাদের অধিকার নিয়ে, আমাদের দাবিগুলো, আমাদের যে সমস্যাগুলো সমাধানের জন্য তারা বদ্ধপরিকর হয়ে বাস্তবায়নের জন্য কাজ করবে।
তো যোগ্য নেতৃত্ব হিসেবে অথবা আমাদের চাকসু প্রতিনিধি হিসেবে যাকে চাই সে হয়তো এমন একজন যে ধরেন আপনার প্রশাসনের সাথে সরাসরি আমাদের যে সমস্যাগুলো ওগুলো উপস্থাপন করতে পারে এবং সমাধানের জন্য একটা ফাইনাল ডিসিশনে যেতে পারে।
দীর্ঘ বিরতির পর চাকসু নির্বাচন আয়োজনকেই বড় প্রাপ্তি হিসেবে দেখছেন ভোটাররা। যোগ্য প্রার্থীকেই বেছে নেওয়ার পরিকল্পনা তাদের।
আমাদের বিশ্ববিদ্যালয় নিয়ে যাবতীয় সমস্যাকে শিক্ষার্থীরা তুলে ধরে তাদের প্রতিনিধির মাধ্যমে। আর এই প্রতিনিধি যদি আপনি চান একজন যোগ্য প্রতিনিধি হোক এবং তার মাধ্যমে আপনি আপনার জবাবদিহিতা আদায় করে নেবেন, তাহলে আপনার চাকসুতে ভোট দেওয়া একজন শিক্ষার্থী হিসেবে খুবই জরুরি।
1990 সালে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর দীর্ঘ 35 বছর পর এবার আবারও চাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তাহলে এটা আমাদের শিক্ষার্থীদের জন্য একটা সুবর্ণ সুযোগ, কারণ আমরা শিক্ষার্থীরা যদি ভোটের ব্যাপারে সচেতন হই এবং আমাদের জ্ঞানকে কাজে লাগিয়ে একজন যোগ্য প্রার্থী নির্বাচন করতে পারি, তারা আমাদের শিক্ষার্থীদের জন্য আমাদের যোগাযোগ, স্বাস্থ্য বা যাতায়াতের বিষয়ে অনেক ধরনের পদক্ষেপ গ্রহণ করবে, যেটা আমাদের কল্যাণে কাজে আসবে।
অনেককে দেখেছি যে প্রতিবাদের ভাষাস্বরূপ ভোট দিতে চায় না। এক্ষেত্রে কি হয়, নেতৃত্বে কোনো রকম জবাবদিহিতা থাকে না। আপনি যখন কাউকে ভোট দেন, ভোট দিয়ে নির্বাচিত করেন, তখন এক্ষেত্রে আপনি তাকে প্রশ্ন করতে পারেন, জবাব চাইতে পারেন।
ভোট দেওয়ার ক্ষেত্রে প্রার্থীর ব্যক্তিত্ব, ইশতেহার, আচরণ, অতীতের কার্যক্রম বেশ গুরুত্ব পাবে বলে জানান শিক্ষার্থীরা। প্রতিশ্রুতি রক্ষায় আন্তরিক প্রার্থীরাই এগিয়ে থাকবেন বলে মনে করেন তারা।
একজন চাকসু নির্বাচনের ক্যান্ডিডেটকে ভোট দেওয়ার সময় যে যে বিষয় অবশ্যই বিবেচনা আনব তা হলো একজন প্রার্থীর যোগ্যতা এবং ব্যক্তিত্ব, তাছাড়া তার নেতৃত্ব গুণ, সততা, সহমর্মিতা এবং সমস্যা সমাধানের সক্ষমতা আছে কিনা তাও আমি অবশ্যই বিবেচনায় আনব।
যিনি আমাদেরকে অনেকগুলো স্বপ্ন না দেখিয়ে বাস্তবসম্মত যেগুলো উনি করতে পারবে বা উনি করার সামর্থ্য রাখে বা প্রশাসন থেকে যেগুলো আদায় করে নিতে পারবে বলে উনি মনে করেন, সেরকম সক্ষম প্রার্থীকে আমরা বেছে নিব আর সেই প্যানেলকে আমরা ভোট দিব।
আমি চাই সবাই সংস্কৃতি চর্চা করুক, আমি চাই সবাই মুক্ত মনা অথবা তার নিজের মতো করে ক্যাম্পাসে চলাফেরা করুক। সেই ক্ষেত্রে যারা ক্যাম্পাসে সুষ্ঠুভাবে চলাফেরা করতে চায় তাদের জন্য লাগবে একটি সঠিক নেতৃত্ব এবং একটি সুষ্ঠু পরিবেশ।
ছাত্র প্রতিনিধিরা বাংলাদেশে যদি বৈদেশিক ইনফ্লুয়েন্স বা সার্বভৌমত্বের প্রশ্নে ছাত্র যারা প্যানেল থেকে দাঁড়াবেন, যারা প্রার্থী আছেন, তাদের ভূমিকা কী হবে, তারা এর বিষয়ে কোনো অবস্থান আছে কিনা, সো এই বিষয়ে কোনো ভয়েস রেজ করবে কিনা। একই সাথে কয়েকটা দেশের মানুষের অধিকার নিশ্চিত করা, সকল অন্যায়ের বিরুদ্ধে ওদের অবস্থান নিশ্চিত করা, এ বিষয়ে কোনো যারা ছাত্র প্রতিনিধি আছে তারা কোনো অবস্থান দিবেন কিনা। তো এই বিষয়গুলো আমি ছাত্র প্রতিনিধির কাছে এক্সপেক্ট করি। সো কোনো প্রার্থী যদি এই বিষয়গুলো অ্যাড্রেস করে তাহলে বেসিক্যালি আমি তাকে ভোট দিতে ইচ্ছুক।
রাজনৈতিক পরিচয় দূরে রেখে শিক্ষার্থীদের পাশে থাকবে বিজয়ীরা। ভোটের আগ মুহূর্তেই এমনই প্রত্যাশা সাধারণ শিক্ষার্থীদের।